হ্যালো এভরিওয়ান, তো তোমরা আমার ইকো পার্কের ভ্লগ দেখেইছিলে। তো ইকো পার্ক থেকে বেরিয়ে চলে গেছিলাম শান্তিনিকেতন সোনাঝুড়ি হাট। শান্তিনিকেতন সোনাঝুড়ি হাট মানেই হচ্ছে আমাদের কাছে একরাশ ভালোবাসা। তবে কথায় আছে না, ইচ্ছে থাকলে সময় হয়ে ওঠে না। তবে এখন থেকে সুখবর, কলকাতা নিউটাউন অ্যাক্সিস মল ব্রিজের নিচে প্রত্যেক শুক্র শনি রবিবার সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত বসে এই হাট। আমি তো খবর পেয়ে ছুটে গেছিলাম, তাই তোমরাও দেরি না করে চলে আসতে পারো। সেখানে ছিল ঢাকায় হ্যান্ডলুম, কাঁথা স্টিচ, পোড়ামাটি, বিভিন্ন রকম হাতের তৈরি জিনিস। তো আমিও সেখান দিয়ে কয়েকটা জুয়েলারি সেট কিনেছিলাম। তো সেখান দিয়ে কেনাকাটি করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখলাম ঠিক তার অপোজিটে হচ্ছে একটা আর্ট ফেস্টিভ্যাল। ফার্স্টে ভেবেছিলাম ঢুকবো না, তারপর ভাবলাম যে একবার এসছি যখন একবার ঘুরেই যাই। তো সেখানে গিয়ে দেখলাম বিভিন্ন রকম ক্যানভাস আর্ট ছিল, তো ওইগুলো দেখতে বেশ ভালোই লাগছিলো। তারপর সেখানে আর একটা আকর্ষণ জিনিস ছিল, সেটা হচ্ছে মিরর। তো সেখানে গিয়ে একটা মিরর সেলফি তুলে নিলাম। তারপর চলে গেলাম আমাদের নিউ টাউন ওয়াকিং স্ট্রিটে কিছু খাবার খেতে, যেহেতু অনেকটাই বেলা হচ্ছিলো, খিদেও পাচ্ছিলো। তারপর খাবার নিয়ে নিলাম। তো আমি আমার জন্য নিয়ে নিয়েছিলাম ধোসা, কারণ আমার সেরকম কিছু খেতে ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না, অনেকটাই জার্নি হয়ে গেছে। তারপর দেখো আমি আমার জন্য এই সেটটা কিনে নিয়েছিলাম, তো তোমাদের দেখানোই হয়নি ভিড়ের জন্যে। তারপর আমরা চলে গেলাম বাড়ির দিকে। টাটা, দেখা হবে পরে নতুন কোনো মিনি ব্লগে।